ধর্মনিরপেক্ষতা, যেটাকে আরবিতে এলমানিয়া বলা হচ্ছে, এলমানিয়া, লাদিনিয়া, দ্বিতীয় আরবি হচ্ছে লাদিনিয়া, মানে কোনো ধর্ম নেই তাদের কাছে। আর ইংরেজিতে সেকুলার ইজম, ইজম মানে মানুষের তৈরি করা বাদ, হ্যাঁ, মতবাদ মানে মানুষের, হ্যাঁ, তৈরি করা, মগজ থেকে, ত্রুটিযুক্ত মগজ থেকে তৈরি হয়েছে, আল্লাহর আসমানি সিস্টেম নিজাম নয়, জীবন বিধান নয়। কোন মুসলিমের জন্য জায়েজই নয় যে মানুষের তৈরি করা কোনো বাদ মানবে, সবগুলিকে বাদ দেবে। হ্যাঁ, যে যে মতবাদগুলি রয়েছে সবগুলিকে বাদ দিতে হবে। এটা হচ্ছে কুফর বি তাগুত, তাগুতকে অস্বীকার করা। ওয়ায়ুমিন বিল্লাহ, তারপরে আল্লাহর আসমানি যে বিধান রয়েছে কোরআন এবং হাদিসের, সেটার বাস্তবায়ন করতে হবে। সুতরাং ধর্মনিরপেক্ষতা একটি কুফরি মতবাদ, আর এর ওপর কেউ যদি সন্তুষ্ট থাকে তাহলে সে কুফরিতে সামিল। আর সেই <clears throat> তা দিয়ে যদি পরিচালনা করে কোনো কিছু, দেশ অথবা সমাজ, আর তার যদি খেদমত করে, তাহলে তারা কুফরির মধ্যে রয়েছে। আল্লাহ পাক তাদের যেন ইসলামের সহি জ্ঞান দান করেন, আর তারা সত্যিকার মুসলিম হলে তাদেরকে ফিরে আসার যেন তৌফিক দান করেন, তাদের জন্য হেদায়েত কামনা করি।